আমি গাজন মহানায়ক মাননীয় বাবলু হালদারের কাছে মাইক্রোফোন দিচ্ছি, উনি সবার পরিচয় দিচ্ছে এবং ওনাদের আমরা আমন্ত্রণ বরণ করে নিচ্ছি ফুল স্তবক এবং চন্দন দিয়ে।
নমস্কার। আমার গুরুজন বর্গের পাদপদ্মে প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই, আমার সমবয়স্কের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলবো না, শুধু পরিচিতিটা করে দেব। তা আমি তো সবাইয়ের নাম জানি না, প্রত্যেকের কাছে মাইক্রোফোন তুলে দেব, ওদের পরিচয় ওরা নিজেরাই দেবে। আমাদের মিউজিশিয়ান যারা আছেন, মিউজিশিয়ান যারা আছেন সবাই মঞ্চে আসুন, কেন সময় তো নেই, তাই একসঙ্গে পর্বটা সেরে দেব। মিউজিশিয়ান আসুন, আমার শিল্পীরা যারা আছে সবাই এই মঞ্চে চলে আসুন, প্রত্যেকের কাছে মাইক্রোফোন তুলে দেব, নিজেদের পরিচয় নিজেরা দিয়ে দেবেন। তো আমার গীত সঙ্গীত গীতিনাট্য গাজন সংস্থা আমি নিজেই নামকরণ দিয়েছি। তো গণেশবাবু ছটি দল করেছেন, জানি না কতটা ওনার মান সম্মান রাখতে পারবো। তো আপনাদের কাছে কামনা করি, ভগবানের কাছে কামনা করি যেন আমি যে পথে নেমেছি এই পথে যেন অগ্রসর হতে পারি। তো আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার আমার দলের কাশীনাথ বর আসেনি না? কাশীনাথ এসেছে? আসেনি? যাই হোক, আমার দলের নায়িকা কাশীনাথ উনি আসেনি, তো আমি এখন তুলে দিচ্ছি আমার দলের নায়িকা কেনারাম জাতুয়াকে। নিজের পরিচয়টা নিজে দিয়ে দিন।
নমস্কার। আমি বেশি কথা বলে আপনাদের মহামূল্য সময় নষ্ট করব না। উপস্থিত এখানে যারা উপস্থিত রয়েছেন, শুভ উল্টো যাত্রার রথযাত্রার সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই গীত সঙ্গীত গাজন তীর্থে বাবলুদার কাছে কাজ করছি। আমি চেষ্টা করব বিগত কয়েক বছর যেমন ওনার কাছে থেকে ওনার পাশে সহযোগিতা করেছি, এবছর যেন সেই জায়গায় আসতে পারি। আর বেশি কিছু কথা।
এবারে মাইক্রোফোন তুলে দিচ্ছি স্বরূপ ঘরামির কাছে।
ও কিছু কথা বলবে।
নমস্কার, আমার বাড়ি বারুইপুর থানা, সূর্যপুর গ্রাম। আমার নাম সৌরভ ঘরামি। আমি এই গীত সঙ্গীত গাজন দলে থাকার জন্য গণেশবাবুর কাছে এক বছর চুক্তিপণ করলাম। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আমি যেন গণেশবাবু এবং আমার বাবু বাবলু হালদারের মুখ উজ্জ্বল করতে পারি।
এবারে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার ভাই সুকুমারের পুত্র, আমার বাবু নিজের পরিচয়টা নিজে দেবে।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ হালদার। আমি গাজন জগতে নতুন, বেশি কিছু বলবো না। এবছর চুক্তিপত্র করছি, বাবলু জেঠুর সঙ্গে থাকবো। আপনারা আশীর্বাদ করবেন যেন আপনাদের আশীর্বাদে আমি আমার দলকে নিয়ে জয়ী হতে পারি। নমস্কার।
এবারে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার দলের একটা ছোট্ট নায়িকা, ওর পরিচয়টা ও দেবে।
আমার নাম রাজেশ বৈরাগী, বাড়ি ষোলো নম্বর মেহেরপুর।
Thank you. এবারে আমার দলের কর্ণধর মাস্টারমশাই, উনি আমার সব কিছু পরিচালনা করবে, তাই আমার কর্ণধারের কাছে আমি মাইক্রোফোন তুলে দিলাম।
নমস্কার, আমার নাম জগদীশ নস্কর, আমি দলে অর্গান বাদক। তো আমার সাইড হ্যান্ডস রাজকুমার মণ্ডল এবং কাশীনাথ পাল, ওনাদের পরিচয় ওনারা নিজেরাই দেবেন। আচ্ছা ঠিক আছে, ওনারা বলবেন না। আমার প্যাড বাদক রাজকুমার মণ্ডল এবং তবলজি ভাই কাশীনাথ পাল, আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন ভালোভাবে অনুষ্ঠান পরিচালনা করতে পারি, চেষ্টা করতে পারি। নমস্কার।
আমার পর্ব আমি এখানে শেষ করলাম। নমস্কার, সবাই আশীর্বাদ করুন যেন আপনাদের পাশে থাকতে পারি, এই বলে নমস্কার, আমার বক্তব্য শেষ করলাম।